জয় হিন্দ বন্ধুরা, ভয়ঙ্কর হয়ে গেল সন্ত্রাসবাদী হামলা, আর তাতেই মৃত্যু হয়েছে ছয়জন বাংলাদেশি শান্তিরক্ষী সেনাবাহিনীর। আর এটাকে দেখেই গভীরভাবে শোক প্রকাশ করেছে মোহাম্মদ ইউনূস। হ্যাঁ, আপনারা একদম সঠিক শুনেছেন। বর্তমান সময়ে যাদেরকে সন্ত্রাসী বলে আখ্যা দেওয়া হচ্ছে বা আখ্যায়িত করা হচ্ছে, এরা হচ্ছে তাদেরই জাতিগত ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী ভাই। তাই আমি এদের সন্ত্রাসী বলবো না, বলবো তাদেরই ভাই দ্বারা ভাইদেরই হামলায় পাঁচজন সরি ছয়জন বাংলাদেশি শান্তিরক্ষী সেনাবাহিনী সফলভাবে হুরিফাই হয়েছে, আর আটজন এখনো গম্ভীরভাবে আহত, যাদের অবস্থা খুবই আশঙ্কাজনক। সবকিছু জানাবো আজকের এই ভিডিওটিতে ডিটেলসে, তাই প্লিজ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে ছোট্ট একটা সাবস্ক্রাইব। আসলে বন্ধুরা, সুদানে বাংলাদেশি শান্তিরক্ষীর হতাহতের ঘটনায় গম্ভীরভাবে শোক ও উদ্বেগ জানিয়ে স্টেটমেন্ট দিয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বর্তমান সময়ে যাদেরকে সন্ত্রাসী আখ্যায়িত করা হচ্ছে, এরা কোনো সন্ত্রাসী নয়, বরং এদের হচ্ছে জাতিগত ভাই। কেননা একজন ইসলামিক ব্যক্তি বা ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী ব্যক্তি অপর ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী দেশ বা অপর ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী ব্যক্তিকে ভাই বলে আখ্যায়িত করে। আর এই সমস্ত যারা সন্ত্রাসী বা বর্তমান সময়ে যাদেরকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করা হচ্ছে, তারাও কিন্তু তাদের জাতিগত ভাই। সেই হিসাবে বা সেই পয়েন্টে দেখলে আমরা এদেরকে বলতে পারি যে তাদের ভাইদের আক্রমণেই ছয়জন সফলভাবে বাংলাদেশি সেনা হুরিফাই হয়েছে, আর আরও আটজন তাদের অবস্থা আরও আশঙ্কাজনক, হয়তো তারাও বাহাত্তর হুর পেতে পারে। বর্তমান সময়ে বাংলাদেশের অন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর শনিবার এই তথ্য জানিয়েছে তারা নিজেরাই। আইএসপিআর তথ্য অনুসারে জানিয়েছে যে সুদানের আবেই এলাকায় জাতিসংঘের ঘাঁটিতে ভয়ঙ্করভাবে হামলা চালিয়েছে তাদের জাতিগত ভাইরা, আর এই হামলায় বাংলাদেশের সেনাবাহিনীর ছয়জন শান্তিরক্ষী সেনা সফলভাবে বাহাত্তর হুরিপ্রাপ্ত হয়েছে, আর আহত হয়েছে আরও কমপক্ষে আটজন, যাদের অবস্থা আশঙ্কাজনক, সম্ভবত তারাও বাহাত্তর হুর পেতে পারে। বর্তমান সময়ে তাদের ভাইদের সঙ্গে চলা যুদ্ধমান এখনও চলমান রয়েছে। বর্তমান সময়ে সুদানে বাংলাদেশিদের শান্তিরক্ষীর হতাহতের ঘটনায় গভীর শোক ও উদ্বেগ জানিয়ে স্টেটমেন্ট দিয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তার স্টেটমেন্টে প্রধান উপদেষ্টা জানিয়েছে, শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার মহান দায়িত্ব পালনের সময় আমাদের ছয়জন বীর শান্তিরক্ষীর মৃত্যু আরও আটজনের আহত হওয়ার সংবাদে আমি গভীরভাবে মর্মাহত। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের বিপুল অবদান ও আন্তর্জাতিক স্বীকৃতি। বীরদের এই আত্মত্যাগ একদিকে জাতির গৌরব, অন্যদিকে গভীর বেদনার। আপনাদের বলে দিই, বর্তমান সময়ে আজকের দিনে গোটা বিশ্বে যতগুলো শান্তিরক্ষী বাহিনী কাজ করে বা সেনাদের পাঠানো হয়, তার মধ্যে সব থেকে বেশি পাঠানো হয় বাংলাদেশিদের তরফ থেকে।
আপনাদের এটাও জানিয়ে দিই যে বর্তমান সময়ে যত দেশের সেনাবাহিনী এই শান্তিরক্ষী মিশনে বা শান্তিরক্ষী বাহিনীতে কাজ করে, তার মধ্যে সব থেকে লোয়ার পারফরমেন্স রয়েছে বাংলাদেশিদের, অযোগ্য অদক্ষ বাংলাদেশিরা। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে বাংলাদেশিরা কেন বেশি পরিমাণে শান্তিরক্ষী বাহিনীতে তাদের সেনাবাহিনীকে পাঠায়? এর মেন উৎস হচ্ছে মানি। হ্যাঁ বন্ধুরা, কেননা বর্তমান সময়ে যে সেনা বাংলাদেশের সেনায় কর্মরত তাদের যতটা না বেতন পায় তার থেকে কয়েক গুণ বেশি সুবিধা ও কয়েক গুণ বেশি বেতন পায় শান্তিরক্ষী বাহিনীতে। এছাড়া রয়েছে আরও নানান সুযোগ সুবিধা, যেগুলোকে কায়েম করার জন্য এই সমস্ত দেশের সেনাবাহিনী প্রচুর পরিমাণে তাদের শান্তিরক্ষী বাহিনীতে দিয়ে থাকে। যেটাই হোক, বাংলাদেশের সেনার উপর তাদের জাতিগত ভাইদের হামলার কারণে উপদেষ্টা জানিয়েছে যে আহত শান্তিরক্ষীদের সর্বোচ্চ চিকিৎসা প্রয়োজনীয় সহায়তা নিশ্চিত করতে জরুরি ভুক্তি ব্যবস্থা গ্রহণের জন্য ইতিমধ্যে জাতিসংঘের প্রতি অনুরোধ জানিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই দুঃসময়ে সরকার শান্তিরক্ষীর পরিবারগুলোর পাশে থাকবে বলেও জানিয়েছে তারা। স্টেটমেন্টে প্রধান উপদেষ্টা এই ধরনের সন্ত্রাসবাদী হামলায় তীব্র নিন্দা জানিয়েছেন। যদিও শান্তিরক্ষীদের উপর হামলা আন্তর্জাতিক শান্তি ও মানবতার বিরুদ্ধে গুরুতর অপরাধ, তবে বর্তমান সময়ে এটাকে আমি তাদের জাতিগত ভাইদেরই হামলা বলবো। কেননা গোটা বিশ্বে একজন ইসলামিক ব্যক্তি আর এক ইসলামিক ব্যক্তিকে ভাই বলে আখ্যায়িত করে, আর যারা হামলা করেছে তারা সবগুলি তাদের জাতিগত ভাই। সো এখানে আমি এদেরকে সন্ত্রাসী বলবো না, বলবো তাদের ভাইদের কারণেই বা ভাইদের হামলায় তাদের ভাইদের মৃত্যু হয়েছে। এবার আপনারাই বলুন, এই সমস্ত খবরগুলো যদি কোনো ভারতের সেনাবাহিনী হতো, বাংলাদেশের অশিক্ষিত লুঙ্গি বাহিনী বা মাদ্রাসা ছাপ চাচাগুলো বলতো যে আলহামদুলিল্লাহ, এবার আজকের দিনে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনীর পাঠানো তাদের দেশেরই সেনাবাহিনী যে ছজন সফলভাবে বাহাত্তর প্রাপ্ত হয়েছে আর আটজন এখন আহত অবস্থায় চিকিৎসাধীন, যাদের অবস্থা গম্ভীর, তারাও যদি হুরিফাই প্রাপ্ত হয় তাহলে কি এরা কমেন্ট সেকশনে আলহামদুলিল্লাহ লিখবে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান। Thanks for watching. Joy Hind, Vande Mataram.